আমি পায়েল, আমি শান্তকে অনেক ভালোবাসি। শান্ত অনেক গরিব, সে গরিব হয়েছে তো কি হয়েছে, তাকে আমি অনেক ভালোবাসি। আমার বাবার অনেক টাকা পয়সা, আমার বাবার ওখান থেকে টাকা নিয়ে এসে আমরা দুজন একসাথে ঘর সংসার করব। দেখি এখন শান্ত কি বলবে।
পায়েল, আমি তোমাকে এই জন্য এখানে ডেকেছি যে আসলে আমার তো কোনো চাকরি বাকরি হচ্ছে না। হ্যাঁ, চাকরি বাকরি না হলে আমি তোমাকে বিয়ে করব কিভাবে? তাহলে একটা কাজ করো, তোমার বাবার তো অনেক টাকা, তুমি আমাকে কিছু হেল্প করো। আমি চাকরি যেহেতু পাচ্ছি না, এখন বাংলাদেশ বা পৃথিবীতে মানুষ ফেসবুক এবং ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করে, আমিও তাদের মতো ইনকাম করব। অনেকে বউ দিয়ে ভিডিও বানায়, আমিও তোমাকে বিয়ে করে যখন তুমি আমার বউ হবা, আমরা স্বামী স্ত্রী দুজনে মিলে আমরা ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে আমরা অনেক টাকা ইনকাম করব। কিন্তু সেই ক্ষেত্রে তোমার আমাকে কিছু টাকা দিতে হবে তোমার বাবার কাছ থেকে এনে। তুমি যদি রাজি থাকো তাহলে আমরা দুজনে আশা করি অনেক ভালো কিছু করতে পারবো এবং অনেক ভালো টাকা ইনকাম করতে পারবো।
হ্যাঁ শান্ত, আমি ওইটাই চিন্তা করতেছি, তোমাকে নিয়ে ভিডিও বানালে অনেক টাকা ইনকাম করতে পারবো, এতে আমাদের সংসার অনেক সুখী হবে।
সংসার সুখী তো হবেই, কারণ সংসার করব ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য। তোমাকে বিয়ে করার পর আমরা ইউটিউব ফেসবুকে ভিডিও বানিয়ে যে টাকা ইনকাম করব, সেটা থেকে প্রয়োজনে আমরা আলাদা বাসা নিব, আলাদা বাসা নিয়ে সেখানে আমরা শুটিং করার মতো জায়গা আমরা বানাবো, বানিয়ে সেখানে আমরা শুটিং করতে পারবো। শুটিং করার জন্য আমাদেরকে বাইরেও যেতে হবে না। পায়েল, আমি তোমাকে একটা কথা বলি, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে টাকাগুলো অ্যারেঞ্জ করে দাও, তোমার আব্বুর থেকে টাকাগুলো এনে দাও। আমি জানি যে তোমার আব্বু দিবে না, তারপরেও তুমি যেভাবে হোক টাকাগুলো নিয়ে আসো, কারণ তুমি যত তাড়াতাড়ি আমাকে টাকা দিতে পারবা তত তাড়াতাড়ি আমরা ভালো কিছু করতে পারবো। আমরা চাই যে আমি আর বেকার থাকবো কেন? আর তোমাকে আমি দীর্ঘ এক বছর ধরে তোমার আর আমার সম্পর্ক, আমাদেরকে তো বিয়ে করতে হবে। আমাদের বিয়ে করার পর আমাদের বাচ্চা হবে, সংসার বড় হবে, সব কিছু হবে, তারপরেও তো আমরা ভালো থাকবো, তোমাকে নিয়ে ভালো থাকবো। আর আমি তো এখন চিন্তা করছি যে ভিডিও যদি আমি বানাই এক বছরের মাথায় বা 2 বছরের মাথায় আমরা কোনো বাচ্চা সন্তান নিব না। আমাদের কাজ করে যখন আমাদের অনেক টাকা হবে তখন আমরা বাচ্চা সন্তান নিব। আর বাচ্চা সন্তান নেওয়ার পর তুমি যখন বাচ্চা সন্তান নিয়ে ব্যস্ত হয়ে যাবা, তখন আমি তোমাকে নিয়ে মাসে একটা করব, আর অন্যান্য নায়িকাদের সাথে বা অন্যান্য মেয়েদের সাথে আমি আবার ভিডিও করব।
কেন তুমি অন্য মেয়েদের সাথে ভিডিও করবা কেন? তুমি আমার সাথে ভিডিও করবা।
তোমার সাথেই তো করব, কিন্তু তোমার যখন বাচ্চা হবে তখন তুমি অসুস্থ হয়ে যাবা, তখন তো আর তুমি শুটিং করতে পারবে না, তাই না? তখন তো তুমি বাসায় থাকতে হবে। তো ওই সময়টা যদি আমরা ভিডিও না করি তাহলে তো মনে করো যে আমাদের আবার টাকা পয়সা কমে যাবে। তো আমাদের টাকা পয়সা যেন না কমে, কিন্তু আমরা একের পর এক ভিডিও বানায় চ্যানেলটাকে আমরা ভাইরাল রাখতে হবে, তাহলে আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো। তা তুমি যেহেতু বলছো তোমাকে ছাড়া ভিডিও বানাইতে না, ওটা তো আমি বানাবো না, কিন্তু তুমি অসুস্থ থাকলে তো আমি অবশ্যই অন্য কারোর সাথে বানাবো। আমাদের তো টাকার দরকার, কাকে নিয়ে ভিডিও বানাচ্ছি বা না বানাচ্ছি এটা তো কোনো দরকার নেই, আমাদের তো টাকার প্রয়োজন। সংসার চালাইতে গেলে তো অনেক টাকার প্রয়োজন হয়।
তুমি যদি অন্য কারোর সাথে ভিডিও করতে গিয়ে ওদের প্রেমে পড়ো, তখন আমি কি নিয়ে বাঁচবো? বাপ মা ছেড়ে আমি তোমার কাছে এসেছি।
আরে পাগল, আমি অন্য মেয়ের সাথে কেন প্রেম করতে যাব? তুমি আমার ঘরের বউ না? তোমাকে আমি ভালোবাসি না? তুমি তো আমাকে হেল্প করছো, অনেক টাকা দিচ্ছ ক্যামেরা কেনার জন্য, শুটিং করার জন্য। আমি অন্য মেয়ের সাথে প্রেম করব কেন? আমি চিন্তা করছি যে আমাদের সংসারটা সুখী হওয়ার জন্য, আমরা ভালো থাকার জন্য, আমাকে যদি অন্য কারোর সাথে কাজ করতে হয়, সেটা আমি করব। আর যদি তোমার পছন্দ না হয় অন্য কারোর সাথে কাজ করা, তাহলে আমি করব না। বাস আমরা আমাদের 5 বছর পর আমরা সন্তান নিব, আমাদের সন্তান বড় হবে, আমাদের সংসারটা অনেক সুন্দর হবে, এটাই আমাদের আশা থাকবে।